আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো চিকেন শামি কাবাব। চেষ্টা করেছি সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। শুরুতেই হাফ কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালটা ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা। সব থেকে ভালো হয় সারা রাত ভিজিয়ে রাখলে। ডালটা এরকম ফুলে উঠলে পানি বদল করে 4-5 বার ভালোভাবে ধুয়ে নিতে হবে। হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি 600 গ্রামের মতো। প্রেশার কুকারের পাতিলের মাঝে মাংসটা নিয়ে নিলাম। ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, কিছুটা গরম মশলা নিয়েছি, 2টা তেজপাতা, একটা বড় এলাচ, 3টা সাদা এলাচ, 5-6টা লবঙ্গ, 7-8টা গোলমরিচ আর হাফ চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। সাথে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। 1/4 কাপের মতো পানি যোগ করছি। যেহেতু প্রেশার কুকারে রান্না করব তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। 4-5টা হুইসেল দেওয়া পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিতে হবে। হয়ে গেছে। 10 মিনিটের জন্য অপেক্ষা করছি যাতে করে মিক্সটা একটু ঠান্ডা হয়ে আসে। একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও করতে পারেন, চাইলে ব্লেন্ডারের জারেও করতে পারেন। যেভাবেই করেন না কেন পানি যোগ করা যাবে না। আর খেয়াল রাখতে হবে এটা যেন একদম মিহি না হয়, মাংসের আঁশগুলো যেন অল্প অল্প বোঝা যায়। ছড়ানো একটা পাত্রের মাঝে নিয়ে নিচ্ছি। এক্সট্রা যে মশলাগুলো ছিল সেগুলোকে আলাদা করে ফেলে দিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি 2 চা চামচের মতো পুদিনা পাতা কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিলাম। 1 টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। হাত দিয়ে মশলাগুলোকে ডলে মাখিয়ে নিচ্ছি। ডালের মিক্সের সাথে মশলাটা আলতোভাবে মাখিয়ে নিলাম। 2টা ডিম দিয়ে দিচ্ছি আর এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিলাম। হাত দিয়ে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাতের তালুতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এখন এই মিক্স থেকে অল্প অল্প অংশ নিয়ে এরকম ছোট কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো কাবাব তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানের মাঝে কিছুটা সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে কাবাব তেলের মাঝে দিয়ে দিচ্ছি। এক পাশে হয়ে গেলে সাবধানে উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে সোনালি বর্ণ করে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। দুপাশে এরকম হালকা সোনালি বর্ণ হয়ে আসলে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার শামী কাবাব। এখন বলছি সংরক্ষণ পদ্ধতি। সবগুলো কাবাব তৈরি করে নেয়ার পরে এরকম ছড়ানো একটা পাত্রের মাঝে রেখে ডিপ ফ্রিজে রাখতে হবে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর যখন কাবাবগুলো একটু শক্ত হয়ে আসবে তখন কোনো জিপলক ব্যাগ অথবা প্লাস্টিকের বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন সারা মাসের জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিও মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।